ভালবাসতে বলো যদি বেসে দিতেই পারি, তবে শর্তহীন বাসবো না। এক আকাশের নিচে যতদিন বাঁচবো দেয়াল তুলতে পারবে না। যতদিন বাঁচবো এক বায়ুতেই শ্বাস নিতে হবে, ভাগ করে নিও অক্সিজেনের হিসেব। তারায় ভরা আকাশের নিচে শুয়ে ঝগড়া করতে হবে। মৃত্যুর পর কোন দুটো তারা হয়ে জ্বলব। এক সারি আগাছা গুল্মের মাঝে কোনো একটা রঙিন বুনো গাছে হয়ে থাকা একটি গোলাপি ফুল আমি, একটা নীল ফুল তুমি, পাশাপাশি। হঠাৎ ফুরফুরে হাওয়ায় এলোমেলো ডালপালার ফাঁক থেকে বেরিয়ে আসা হলদে ফুলটা আমার কাছাকাছি চলে এসে আমার দিকে তাকিয়ে আছে দেখে তুমি ভীষণ রেগে মাটি থেকে উপড়ে ফেলবে গাছখানা। পাহাড়ি ঝর্ণার নিচে বসে আমি গাইব, বলতে হবে কার সুরের দাপট বেশি, ওর না আমার। কোনো একদিন শীতের দেশের জল ঢাকা বরফের মসৃণ মাটিতে একটা হাত কোমরে আর একটা কাঁধে রেখে নাচতে হবে। বদ্রীনাথে বিষ্ণুর পায়ে ব্রহ্মকমল ফুল রেখে চিরজন্মের মতো আমাকে নিজের জন্য চেয়ে নিতে হবে। ছোটবেলার শখ, বাড়িতে একটা দুর্গাপুজো করতে হবে। আমি ভোগ রান্না করব, তুমি একটা লাল পাঞ্জাবি সাদা ধুতি পরে হোঁচট খেতে খেতে এসে বলবে কেমন লাগছে। আমি বলবো মোটামুটি, একটু অপেক্ষা করলে আরো ভালো পেতাম। হয়তো সিঁদুর শাঁখাপলা এইদিকেই থাকবে, কিন্তু একসাথে হাতে হাত রেখে হাঁটলে লোকে তোমাকে বিবাহিত ভাববে একটু বেশি। কোনোদিন যদি হারিয়ে যায়, প্রতিটা পুলিশ স্টেশনে গিয়ে খোঁজ নিয়ে আসব। যে আমার নিখোঁজ ডায়েরি করতে আসে তার চোখের আবহাওয়া কেমন। যদি শুনি হালকা বৃষ্টিপাত, তাহলে কয়েকটা দিন অপেক্ষা করব। যদি প্রবল বর্ষণের পূর্বাভাস পাই, তাহলে সেদিনই তোমার সাথেই ফিরে যাব। স্বভাব দোষে কোনোদিনই মুখের সামনে চাটা না ধরলে ঘুমই ভাঙে না তোমার। কত করে বলি একদিন আমার আগে উঠে আমাকে দাও, যেদিন আমি আগে উঠিনি দেখে নিজেই চা করে আনবে। অনেক দেখেও বুঝবে আমি আর কোনোদিনই উঠব না। কথা দিও, সাজানো সংসারটা একা সামলাবে।
আমার মৃত্যুত্তর সতীন জ্বালা চাই না। দুর্গাপূজাটা আমার একার ছিল না, আমাদের ছিল। ওটা কোনো রকম শোকে বন্ধ করো না। নাস্তিক বলে আবার ভুলে যেও না যেন। বাড়ির ঠাকুরঘর থেকে যতক্ষণ না তুমি মা লক্ষ্মীকে এনে দুর্গা বেদিতে বসাচ্ছ, আমি কখনো পুজো শুরু করতে দিতাম না। বাকি দিনগুলো বেরঙের পোশাকে ঘুরে বেড়াও ঠিকই, কিন্তু ওই চার দিন ওই লাল পাঞ্জাবিটাই পরে নিও। আগে বলিনি, এখন বলছি, তোমার গায়ে লাল রংটা বড্ড ভালো মানায়। আমার ভালোবাসা এত সন্ন্যাস নয় যে শর্তহীন হবে। আমার ভালোবাসা ভীষণ ভরসার, নির্ভরতার, স্বচ্ছ, আর একটা মানুষকে গোটা পৃথিবী করে নিয়ে একটা সংসার হয়ে বাঁচার। আমার ভালোবাসায় উপরি উক্ত সকল শর্তাবলী প্রযোজ্য।